কমফোর্টেবল লাগছিল।
ঠিক।
ওই করুণ নায়ারের উইকেটটা ফ্লাড গেটটা ওপেন করে দিল, ওখানে দুটো উইকেটে আরো এক্সট্রা পড়ে যাওয়া এবং আজকে সকালে ঋষভ পান্তের তাড়াতাড়ি আউট হয়ে যাওয়া, এই দুটো একটা বড় টার্নিং পয়েন্ট এই ম্যাচের, মানে এই ইনিংসের।
এই
ম্যাচের টার্নিং পয়েন্ট অবশ্যই ঋষভ পান্তের run out first innings, সেখানে রিস্ক নেওয়ার কিন্তু জায়গা ছিল না তেমন।
first innings অবশ্যই।
আর ইয়েস, আমি একটা মানে I am disappointed about যে আমরা ম্যাচটা জিততে পারলাম না, কিন্তু আমি I not blame Ravindra Jadeja for it. আমার মনে হয় তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছে। তুমি
আদ্যোপান্ত টি-20 যুগে টেস্ট ক্রিকেট দেখাল, শেখালো যেন যে কেন এটাই ক্রিকেটের সর্বোত্তম ফরম্যাট। শেক্সপিয়ারের দেশে নাটক লিখল ক্রিকেট, এক রোমহর্ষক থ্রিলার বললেও কম বলা হয়। এমন নাটক টেস্ট ক্রিকেটই বোধহয় দেখায়। আজ আদ্যোপান্ত টি-20 যুগে টেস্ট ক্রিকেট দেখাল, শেখালো যেন যে কেন এটাই ক্রিকেটের সর্বোত্তম ফরম্যাট। হতে পারে আলোচনা যে টেস্ট ক্রিকেটকে 4 দিনের করে দেওয়া হোক, টেস্ট ক্রিকেটকে আরো কমিয়ে দেওয়া হোক, দুটো টেস্টের সিরিজ হোক, এরকম বহু আলোচনা হতে পারে। কিন্তু দিনের শেষে টেস্ট ক্রিকেট দেখিয়ে দিল যে সেই কেন রাজা। আমাদের সঙ্গে রয়েছেন লর্ডস থেকে সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, কেমন দেখলে ক্রিকেটের মক্কায় ক্রিকেটের এই নাটক, কেমন দেখলে?
হ্যাঁ, মানে কি বলবো, মানে থিয়েট্রিক্স এর কোনো অভাব ছিল না। তুমি যদি দেখো আজকের মানে আজকের ম্যাচটা দেখে, মানে আমি 6 বছর আগে 14ই জুলাই এখানেই ছিলাম, সেই ম্যাচেও একটা এক্সাইটিং ফিনিশ দেখেছিলাম যখন ইংল্যান্ড জিতেছিল ওয়ার্ল্ড কাপটা।
হুম। আচ্ছা। হুম।
আর তারপরে এখানে এসেও আমি মানে আবার 6 বছর পরে 14ই জুলাই আবার একটা বেন স্টোকস, আবার একটা আর্চারের স্পেশাল দেখলাম। বাট আলটিমেটলি সেটা আমাদের টিমের এগেনস্টে এলো, এটা খারাপ লাগছে। বাট অসাধারণ ক্রিকেট, মানে তো যেটাকে বলে আর কি, এই পুরো সিরিজটাই তুমি যদি দেখো, পুরো সিরিজটাই যদি তুমি দেখো, পুরো সিরিজে কিন্তু
একদম, একদম। ঠিক।
টেস্ট মানে লোকে বলছে না যে test cricket, make test cricket great again, test cricket নিয়ে এক্সপেরিমেন্ট করো, টেস্ট ক্রিকেটের ট্র্যাডিশনাল ফরম্যাট নিয়ে কাটাছেড়া করো, এই করো ওই করো, কিন্তু টেস্ট ক্রিকেট এটা নয়।
হুম। ঠিক।
মানে টেস্ট ক্রিকেটকে তুমি let it be, মানে পিওরেস্ট ফর্মটাকে নিয়ে কাটাছেড়া করার কোনো দরকার নেই।
অ্যাবসলিউটলি।
জাস্ট কন্ডিশন যদি ঠিক থাকে, প্লেয়াররা যদি মানে টেস্ট ক্রিকেটের প্রতি আসক্ত হয়, তাহলে কিন্তু টেস্ট ক্রিকেট মানুষও দেখবে এবং আমরা এই ধরনের সিরিজ দেখতে পাবো।
অবশ্যই।
সুতরাং ইয়েস, টেস্ট ক্রিকেট is আমি অ্যাট ইটস পিক, আমি আমার মনে হয়।
একদম। অ্যাবসলিউটলি, প্রতিটা ম্যাচ লাস্ট সেশনে গিয়ে ডিসিশন হচ্ছে।
এর থেকে বড় থ্রিলার আর কি হতে পারে?
হুম।
কোন টি টোয়েন্টি ম্যাচে এত বা কোন সীমিত ওভারের ম্যাচে তুমি এত চাপান্তর পাবে? কখনো মনে হচ্ছিল ইংল্যান্ডের কাছে জয়টা সময়ের অপেক্ষা, কখনো মনে হচ্ছিল ভারত জিততে পারে বা জিততে চলেছে। এবং তুমি ভেবে দেখো 35 ওভারে, 35 ওভার না 40 ওভার লেগেছে ইংল্যান্ডের ভারতের প্রথম আটটা উইকেট পড়তে, তারপরের দুটো উইকেট তুলতে লেগে গেল 35 ওভার। কীভাবে ব্যাখ্যা করবে এই লড়াইটাকে আজকে? Jadeja, সিরাজ এবং বুমরা, এই ট্রায়ো যে লড়াই, এটাকে কীভাবে ব্যাখ্যা করবে আজকে?
এই সিরিজে আমরা দেখেছি আমাদের কিন্তু টেল তেমন ভাবে কন্ট্রিবিউট করেনি, কিন্তু মানে এই ম্যাচটায় সে এইভাবে যে লড়াইটা আমাদের টেল দাঁতে দাঁত চিপে লড়াইটা দেখলাম, সেটা কিন্তু একটা অনবদ্য।
হুম। হুম। অবশ্যই।
মানে আমরা এক্সপেক্ট করেছিলাম যে একটু বেটার টেল, মানে এরকম যদি হয়তো আমরা আগে কয়েকটা টেস্টে দেখতাম তাহলে হয়তো অনেক বেটার রেজাল্ট আমাদের ফেভারে আসতে পারতো।
ঠিক, ঠিক। টানা টানা যেভাবে বল করে গেল, 9 ওভার 10 ওভারের স্পেল, বেন স্টোকস এরকম একটা যার চোট রয়েছে, এক্সট্রা দায়িত্ব, অধিনায়ক হিসেবে যেভাবে বাড়তি দায়িত্ব নিয়ে, এবং তার সঙ্গে জোফরা আর্চার, প্রথমে ঋষভ পন্থকে আউট করা এবং তারপর যে ফিরতি, নিজের বলে যে ফিরতি ক্যাচ, অসাধারণ পারফরমেন্স।
হ্যাঁ, অনবদ্য, অসাধারণ, অনবদ্য পারফরমেন্স। মানে আজকে সকাল থেকে তুমি যদি ইংল্যান্ড যেভাবে বোলিং করেছে, মানে উইকেটে কিন্তু যতটা আমরা ওয়ারেন্টিয়ার এক্সপেক্ট করেছিলাম ততটা কিন্তু ওয়ারেন্টিয়ার হয়নি।
হুম।
কিন্তু তুমি মানে জফরা আর্চারের যে ঋষভ পন্তকে বলটা আনপ্লেয়েবল, মানে ওই বলে তুমি কীভাবে সার্ভাইভ করবে, বা ওই ক্যাচটার কথা তুমি তুমি যদি বলো।
হুম, হুম, হুম। ঠিক। ঠিক।
সুতরাং আমার মনে হয় মানে England actually bowled really well in the first session, মানে ওইখানেই ভারতের ব্যাটিং এ মেরুদণ্ডটাকে পুরো ভেঙে দিয়েছিল।
ঠিক।
আমার যেটা কালকে যেটা আমরা ডিসকাস করেছিলাম যে কনভেনশনাল ওয়েতে খেললে হয়তো এই ম্যাচে আমাদের কিন্তু জেতাটা একটু মুশকিল, সেখানে একটু আমাদের কাউকে ওপরের দিকে একটু এক্সপেরিমেন্ট করে একটু এগ্রেসিভ খেলাটা উচিত ছিল। আমার মনে হয় ওয়াশিংটন সুন্দরকে আগে পাঠানো হয়েছিল ওই জন্য, ওই রোলের জন্যই। নীতিশ কুমার রেড্ডির আগে ওয়াশিংটনকে পাঠানো হয়েছিল ফর the same reason, কিন্তু সেইটা হয়তো হলো না, স্ট্র্যাটেজিটা মিসফায়ার করে গেল আমাদের।
হুম। ঠিক। হুম।
But overall yes, test ক্রিকেটে কিন্তু মানে ভারতীয় দল মানে ইংল্যান্ডের বোলিং এবং অবভিয়াসলি তুমি যদি বলো Ben Stokes, he put himself on the line, মানে ইনজুরি থেকে কাম ব্যাক করছে as a captain, he is not a just a bowler, is a allrounder, মানে প্রপার অলরাউন্ডার, ক্যাপ্টেন, ব্যাটিং করেছেন তিনি, দুটো ইনিংসেই রান পেয়েছেন, তারপরে এই ধরনের একটা লম্বা স্পেল, এটা বোঝায় যে মানে কতটা তারা মরিয়া ছিল এই ম্যাচটা জেতার জন্য।
অ্যাবসলিউটলি। তোমার কি মনে হয় আজকে সমস্ত কিছু, আজকের এই সারাদিনের হিরোইক, সেটা স্টোকসের দিক থেকে বলো, আর্চার বা Jadeja যাই বলো, এর পরেও ভারত কেন ম্যাচটা হারলো বলে তোমার মনে হয়?
হুম।
কোন জায়গায় লর্ডস টেস্টে ভারত ইংল্যান্ডের থেকে পিছিয়ে পড়ল?
কোন জায়গায় ভারত পিছিয়ে পড়ল আমি বলব, হয়তো আমাদের কালকের আমি ওই করুণ নায়ারের আউটটা, আমার সেকেন্ড ইনিংসের যদি তুমি আমাকে কথা বলো, আমি বলবো কালকের করুণ নায়ারের আউটটা, কেন তার আগে পর্যন্ত কিন্তু যখন মানে দুজন মানে রাহুল আর নায়ার, করুণ নায়ার যখন ব্যাট করছিলেন, দুজনকে বেশ কমফোর্টেবল লাগছিল।
হুম, ঠিক।
ওই করুণ নায়ারের উইকেটটা ফ্লাড গেটটা ওপেন করে দিল, ওখানে দুটো উইকেটে আরো এক্সট্রা পড়ে যাওয়া, এবং আজকে সকালে ঋষভ পান্তের তাড়াতাড়ি আউট হয়ে যাওয়া, এই দুটো একটা বড় টার্নিং পয়েন্ট এই ম্যাচের, মানে এই ইনিংসের।
এই
ম্যাচের টার্নিং পয়েন্ট অবশ্যই ঋষভ পান্তের run out first innings.
first innings অবশ্যই। ওইখানটা থেকে মানে ওইখানটায় যে পরিস্থিতি ছিল, ভারত কিন্তু অনায়াসে মনে হচ্ছিল একটা 50-60 রানের লিড নেবে। তারপরে কিন্তু এই ফোর্থ ইনিংস রান চেজটা অনেক কম করতে হতো। অবশ্যই ওইটা সবচেয়ে বড়, এবং তারপরে এক আধটা ক্যাচও পড়েছে, সেটা অবশ্যই ইংল্যান্ডও ফেলেছে। যাই হোক, তবে ওভারঅল লর্ডস টেস্ট কেমন দেখলে? এবং আরেক যার কথা আমি শেষে জিজ্ঞেস করব, মানে সেটা হচ্ছে রবীন্দ্র Jadeja কন্টিনিউয়াসলি ভালো ব্যাটিং করে যাচ্ছে এবং আজকে যে লড়াইটা লড়লেন সেটা তো একটা অভাবনীয় লড়াই।
হুম।
Jadeja কে নিয়ে যদি তুমি কিছু বলো।
Jadeja র অসাধারণ ব্যাটিং, মানে এই পরপর চারটে হাফ সেঞ্চুরি চারটে ইনিংসে, এবং মানে আরেকটু হলে হয়তো ম্যাচটা বের করেই নিয়ে যাচ্ছিলেন।
হুম,
ওনার ব্যাটিং নিয়ে হয়তো একটা ক্রিটিসিজম অনেকে করছে, আমি সোশ্যাল মিডিয়াতেও যেটা দেখলাম সেটা হচ্ছে হয়তো কিছু জায়গায় উনি আরো একটু বেশি রিস্ক হতে পারতেন, ক্যালকুলেটিভ রিস্ক নিতে পারতেন, যেটা নেননি।
হুম,
কিন্তু আমি যেহেতু তোমাকে আমি ওনার পুরো ইনিংসটা খুব ক্লোজলি দেখেছি, আমি তোমাকে বলতে পারি যে ফিল্ড পজিশনিং যেমন ছিল এবং ইংল্যান্ড যে ফিল্ড পজিশন করেছিল সেখানে রিস্ক নেওয়ার কিন্তু জায়গা ছিল না তেমন। আর ইয়েস, আমি একটা মানে I am disappointed about যে আমরা ম্যাচটা জিততে পারলাম না, কিন্তু আমি I not blame Ravindra Jadeja for it. আমার মনে হয় তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছে। তুমি একটা কথা মনে মাথায় রাখো, Ravindra Jadeja is not Ben Stokes, মানে রবীন্দ্র Jadeja র কাছ থেকে he is not a power hitter.
হুম, না,
Rabindra Jadeja র কাছ থেকে তুমি ওই বেন স্টোকস 2019 লিডস এর মতো, হেডিংলির মতো ইনিংস এক্সপেক্ট করতে পারবে না।
ঠিক।
কিন্তু রবীন্দ্র Jadeja তোমাকে মানে তার সাধ্য মতো আমি বলবো যে শটগুলো তিনি শট সিলেকশনের দিক থেকে তুমি যদি বলো আমায়, তার অ্যাপ্রোচের দিক থেকে যদি তুমি বলো, আমি মনে হয় তার সাধ্যমতো তিনি চেষ্টা করেছেন।
ঠিক।
ইভেন ওইখানে যে তিনটে বল সিরাজকে দেওয়া বাশিরের এগেনস্টে, I think that was a calculative risk, কেন সিরাজ যথেষ্ট কমফোর্টেবল লাগছিল এগেনস্ট বাশির, আর যেভাবে আউট হলেন সেটাও কিন্তু খুবই আনফর্চুনেট ডিসমিসাল, মানে he played the ball with the middle of the bat, ব্যাটের মাঝখান দিয়ে খেলে বলটা প্লেড অন হয়েছে।
হুম, হুম, এক্স্যাক্টলি। এবং আমার কিন্তু মোস্টলি মানে আজকে বুমরা এবং সিরাজ যেভাবে ব্যাট করেছে, খুব যে মিস মানে ব্যাটের এজ হয়েছে বা খুব ফলস শট হয়েছে সেগুলো কিন্তু খুব একটা বেশি হয়নি। মানে যেটুকু ব্যাটিং করেছে খুব মানে ভালো ব্যাটিং করেছে আর কি। যাই হোক, তো এখান থেকে লর্ডস টেস্ট থেকে ভারত 1-2 ডাউন হয়ে গেল, এরপর ম্যানচেস্টার টেস্ট। তবে টিম ইন্ডিয়ার ইনটেক কি এই লর্ডস টেস্ট থেকে?
টিম ইন্ডিয়ার এবার 9 দিনের তো গ্যাপ আছে। প্রথমে আমার মনে হয় এত হেক্টিক একটা শিডিউল মানে ছিল, দুটো back to back test match ছিল, দুটোই পাঁচটা পাঁচটা দিন চলেছে, অল সেশন খেলা হয়, দুদিন কিছুদিন ব্রেক নেবে। কিন্তু টিম ইন্ডিয়ার আমার যেটা শুনছি যে মাঝে এক দুটো প্র্যাকটিস সেশন বেকেনহামে হতে পারে, যে ব্যাপারে আমরা খবর পাচ্ছি আর কি।
আচ্ছা।
এবার সেই প্র্যাকটিস সেশনে কতটা কে, যদিও ম্যাচ সিরিজে যেহেতু পিছিয়ে আছি, হয়তো অনেকেই আসবেন বা অনেকেই ইয়ে করবেন, মানে অনেকেই প্র্যাকটিস করবেন। বাট এক্স্যাক্ট এখনো মানে এই প্র্যাকটিস হবে এটা জানা হয়েছে, কিন্তু এক্স্যাক্ট
শিডিউলিং কি আছে সেটা
বলা হয়নি যে কি কে হবে বা কজন কজন আসবেন প্র্যাকটিস, এমন কিছু বলা হয়নি।
ঠিক। তবে আজকে প্রেস কনফারেন্স তো অ্যাটেন্ড করলে, করেই তুমি এসে আমাদের সঙ্গে জয়েন করেছো। তো আমরা একটা বিষয় একটু জানতে চাইবো, সেটা হচ্ছে ঋষভ পন্থ নিয়ে কি কোনো কনসার্ন আছে, তার কোনো ইনজুরি নিয়ে কোনো আপডেট আছে কিছু জানা গেল?
না, ঋষভ পন্থ ইস মানে 9 দিনের মধ্যে ফিট হয়ে যাবেন, সেটা শুভমান গিল বলে দিয়েছেন প্রেস কনফারেন্সে।
আচ্ছা, আচ্ছা। অনেক ধন্যবাদ সন্দীপন আমাদেরকে সমস্ত আপডেট দেওয়ার জন্য এবং ওখান থেকে এত সুন্দর একটা টেস্টের সমস্ত পুঙ্খানুপুঙ্খ খবর ওখান থেকে তুলে ধরার জন্য। তোমাকে আবারও অনেক ধন্যবাদ জানাই। আশা করবো খুব তাড়াতাড়ি তোমাকে অন্য অনুষ্ঠানে পাবো।
ধন্যবাদ পার্থদা, আশা করব আমাদের এই গ্যাপেও আমরা কথা জয়েন করবো এবং কথা বলবো এবং ভারতীয় টিমের প্রস্তুতি ম্যানচেস্টার টেস্টের আগে আমরা আমাদের WillowrWill-এর প্ল্যাটফর্মে তুলে ধরতে পারবো।
অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ।